ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ক্রিস্টিয়ানো Ronaldo জুভেন্টাসে নাম লিখানোর পর পুরো ইটালিয়ান ফুটবল লাভবান হবে বলে বিশ্বাস নেইমার জুনিয়রের। পিএসজির এই ব্রাজিলিয়ান সুপারস্টার মনে করছেন পাঁচবারের বর্ষসেরা ফুটবলার ইটালির সোনালী দিন ফিরাবেন। সম্প্রতি 11 কোটি 20 লাখ ইউরো ট্রান্সফার ফিতে রিয়াল মাদ্রিদ ছেড়ে 4 বছরের চুক্তিতে ইতালিয়ান ক্লাব জুভেন্টাসে নাম লিখিয়েছেন Ronaldo. স্পেনের সবচেয়ে সফলতম ক্লাবের হয়ে গত 9 বছর দারুণ কয়েকটি মৌসুম কাটিয়েছেন আক্রমণ ভাগের এই খেলোয়াড়। প্রতি মৌসুমেই করেছেন কমপক্ষে 40টি গোল, জিতেছেন 15টি বড় শিরোপা, এর মধ্যে 4টি চ্যাম্পিয়ন্স লিগ ও 2টি লা লিগা। রিয়াল মাদ্রিদকে টানা 3টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দেওয়ার পর ক্লাবটির কোচ পদ থেকে সরে দাঁড়ান জিনেদিন জিদান। এ সময় নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার লক্ষ্যে রিয়াল মাদ্রিদ ছেড়ে জুভেন্টাসের নাম লিখিয়েছেন ক্রিস্টিয়ানো Ronaldo. এবার রোনালদোর জুভেন্টাসে যোগ দেওয়া নিয়ে মুখ খুললেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। এ ব্যাপারে নেইমার বলেন, জুভেন্টাসের জন্য Ronaldo রিয়াল ছাড়াটা ইটালিয়ান ফুটবলকে বদলে দিবে। আমি ছোটবেলায় যেমনটা দেখেছিলাম, ইটালিয়ান ফুটবলের সেই সুদিন আবারও আসতে যাচ্ছে। ক্রিস্টিয়ানো Ronaldo বড় মাপের একজন খেলোয়াড়, ফুটবল কিংবদন্তি ও প্রতিভাবান, তাই তাকে আমাদের সম্মান করতেই হবে। তার এমন সিদ্ধান্তে আমি খুশি। আমি মনে করি এটা তার জন্য একটা কঠিন সিদ্ধান্ত ছিল। আমি রোনালদোর মঙ্গল কামনা করি। জুভেন্টাসে যোগ দেওয়ার পর ক্রিস্টিয়ানো Ronaldo প্রসঙ্গে এ সমস্ত মন্তব্য করেছেন পিএসজির ব্রাজিলিয়ান সুপার তারকা নেইমার জুনিয়র।